ভগবান শ্রী বিষ্ণু কে? শ্রীবিষ্ণু হলেন সৃষ্টির রক্ষাকারী শক্তি, ত্রিমূর্তির অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের মধ্যে মধ্যস্থ, অর্থাৎ স্থিতির দেবতা। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন বা রক্ষা করেন, মহেশ শিব সংহার করেন, যাতে পুনরায় সৃষ্টি সম্ভব হয়। বৈদিক দর্শন বলে, একং সৎ বিপ্রাহ বহুধা বদন্তি, অর্থাৎ একই পরম সত্তা যিনি বিভিন্ন নামে ও রূপে প্রকাশিত হন। তাহলে বিষ্ণু আসলে সেই পরমাত্মারই এক রূপ, যিনি জগতের রক্ষণ কার্য ধারণ করেছেন। তিনি কিভাবে হলেন? ব্রহ্মাণ্ডের আদিতে ছিল শুধু অদ্বৈত ব্রহ্ম, এক অনন্ত চৈতন্য শক্তি। যখন সেই পরম সত্তা ইচ্ছা করলেন, একোহং বহুস্যাম, আমি এক, আমি অনেক হব, তখন তার মধ্য থেকেই প্রকাশ পেলেন তিন শক্তি। এক, সৃষ্টিশক্তি, অর্থাৎ ব্রহ্মা। দুই, স্থিতিশক্তি, অর্থাৎ বিষ্ণু। তিন, সংহার শক্তি, অর্থাৎ মহেশ বা শিব। অর্থাৎ শ্রী বিষ্ণু হলেন সেই স্থিতিশক্তি প্রতিরূপ, যিনি ধরন ও রক্ষা করেন। তিনি কেন সৃষ্টি উপস্থাপন করলেন? এখানে মূল কারণ হল লীলা বা দিব্য খেলা। ভগবান একা ছিলেন, কিন্তু তিনি সর্বশক্তিমান, চির আনন্দময়, অর্থাৎ সচ্চিদানন্দ স্বরূপ, আর আনন্দ সবসময় ভাগ করে নিতেই চায়। তাই তিনি ভাবলেন, আমি নিজেকে বহুরূপে প্রকাশ করব, যেন নিজের মধ্যেই প্রেম ও অভিজ্ঞতা উপভোগ করতে পারি। এই ভাব থেকেই সৃষ্টি, পৃথিবী, দেবতা, মানব, জীবজন্তু এবং প্রাকৃতিক নিয়ম সবই তারই প্রকাশ। বিষ্ণু এই সৃষ্টিকে রক্ষা করেন যেন জীবনধারা ও ধর্ম প্রতিষ্ঠিত থাকে। তাই যখনই অধর্ম বাড়ে, তিনি অবতার রূপে পৃথিবীতে অবতীর্ণ হন, যেমন রাম, কৃষ্ণ, নরসিংহ, বামন ইত্যাদি। সৃষ্টি হওয়ার আগের সময়টা ছিল গভীর নীরবতায় আচ্ছন্ন। না ছিল আকাশ, না ছিল পৃথিবী, না ছিল দিন বা রাত, শুধু ছিলেন তিনি, পরম পুরুষোত্তম ভগবান শ্রী মহাবিষ্ণু। তিনি শয়ন করছিলেন কারণ সমুদ্রের উপর অনন্ত শয়নে যোগ নিদ্রায়। তার বক্ষের মধ্যে ছিল লক্ষ্মী দেবী, আর সমগ্র জগৎ ছিল তার দেহের মধ্যেই লীন। একসময় তার ইচ্ছা জাগল, এবার আমার লীলা শুরু হোক, জীবেরা আমাকে চিনুক, প্রেম করুক, মুক্তি লাভ করুক। তখন তার নাভি থেকে ফুটে উঠল একটি স্বর্ণকমল, আর সেই কমল থেকে জন্মে নিলেন ব্রহ্মা, সৃষ্টিকর্তা দেবতা। তখন মহাবিষ্ণু বললেন, ব্রহ্মা, তুমি এই জগৎ সৃষ্টি করো, আমি তোমার মাধ্যমে এই লীলা প্রকাশ করব। ব্রহ্মা তার ধ্যানের মাধ্যমে সৃষ্টি করলেন আকাশ, বায়ু, জল, ভূমি, অগ্নি, দিন, রাত, মানুষ ও জীবজন্তু। এইভাবে শুরু হল সৃষ্টির প্রথম অধ্যায়। ভগবান শ্রী বিষ্ণু সৃষ্টি করলেন শুধু ভৌতিক জগৎ নয়, বরং ধর্ম ও অধর্মের ভারসাম্য রক্ষার এক চক্র। যখনই পৃথিবীতে অধর্ম বাড়ে, তিনি অবতীর্ণ হন, কখনো রামরূপে, কখনো কৃষ্ণরূপে, আবার কখনো নৃসিংহ বা বামন রূপে। তিনি নিজেই বলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অর্থাৎ যখনই অধর্ম বাড়ে আর ধর্ম নষ্ট হয়, আমি তখনই অবতীর্ণ হই পৃথিবীতে। এই সৃষ্টি তাই কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি ভগবানের দিব্য লীলা, যেখানে আমরা প্রত্যেকেই তারই অংশ, তারই প্রকাশ। যদি আমরা তাকে প্রেম করি, তার নাম স্মরণ করি, তবে ধীরে ধীরে আমরা এই সংসার চক্র থেকে মুক্তি পাই, ফিরে যাই সেই পরম ধামে, বিষ্ণুলোকে, যেখানে নেই মৃত্যু, নেই দুঃখ, শুধু চিরশান্তি। ভগবান শ্রী বিষ্ণু সৃষ্টির অন্তরে স্নিগ্ধ সেই অনন্ত শক্তি। ওং নমো নারায়ণায়।